এবার শুরু কর, আবার প্রথম তো ক।
এবার প্রথম তো বলবো আসসালামু আলাইকুম।
ক ক।
সকল মৎস্য শিকারী ভাইকে জানানো যাইতেছে যে আমি একটি প্যাকেজ বেচতেছি। আমার প্যাকেজের মূল্য হচ্ছে বত্রিশশো টাকা। এই ছয় হাজার সিরিজ মেশিন, স্টিল বাটি ডবল, আর এই যে ছিপটা দেখতেছেন, এই ছিপ দশ ফিট একটা ছিপ। আর আপনাদের মাঝে আজ থেকে দেড়শো মিটার একটা সুতো থাকবে, এক চাকা, একটা শীষে, একটা ফাঁকনা, একটা সুইবেল। আচ্ছা, আপনার মূল্য হচ্ছে বত্রিশশো টাকা। ছয় হাজার সিরিজ একটা মেশিন, আপনার ডবল বাটি, বাটিটা হচ্ছে স্টিল, সামনে গিয়ার। আপনাদের যাদের লাগবে আছে মোবাইলের নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। বত্রিশশো টাকা প্যাকেজ, আপনারা এইটা নিয়ে যেয়ে সম্পূর্ণ কমপ্লিট থাকবে। এটা হচ্ছে আপনার পুকুর পাড়ে যেয়ে আপনারা ফেলতে পারবেন, আপনাদের কোনো কিছু কেনা লাগবে না। বড়শি, শীষে, ফাঁকনা সব কিছু আমি লাগাই দেবো ইনশাআল্লাহ। আর হচ্ছে আপনাদের এই যে ডবল বাটি, আপনার এটা যদি আপনি নদীতে মাছ মারলে এই বাটিটা খুলে আপনি এটা লাগাতে পারবেন, মোটা বাটি, এটা মোটা সুতো লাগাতে পারবেন। আর এটা হচ্ছে আপনার পুকুরে বা এটা ওরে খেলার জন্য চিকন। বত্রিশশো টাকা প্যাকেজ। দেড়শো মিটারের এক চাকা সুতো থাকবে, একটি শীষে, একটি সুইবেল, একটা ফাঁকনা, আর এক সেট এই যে এক সেট বড়শি থাকবে, চার কাটার এক সেট বড়শি থাকবে। আপনাদের যদি ঝাল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর যদি আপনারা ছিপটা দেখতে চান, আমরা ছিপে ছিপ অবশ্যই খুলে দেখাচ্ছি। দশ ফিট, হুম দশ ফিট ছিপ। না, তত দূরে দরকার নেই, কয় মিনিট হলো? দশ ফিট।
আড়াই মিনিট। ক্লোজ করে দিলাম।
হুম আবার।